This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, আপনারা হয়তো সকলেই জানেন 2014 সাল অবধি বর্তমানে এই CAA-তে আবেদন করা যাচ্ছে, কিন্তু 2014 থেকে বাড়িয়ে 2024 সাল অবধি যে ছাড় দেওয়া হয়েছে বাংলাদেশি হিন্দুদের, তারা কবে এই CAA-তে আবেদন করতে পারবে? কেননা অনেকেই রয়েছেন যারা বলছেন যে দাদা 2014 সালের পরে যারা এসেছে তাদের নিয়ে একটা ভিডিও করুন, বা তারা কবে এই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে সেটার জন্য কিন্তু একটা আপডেট দিন। তো আজকে সেই নিয়ে সম্পূর্ণ ভিডিও, অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রথমত আমরা CAA আইনটা দেখব, CAA আইনটাতে আবেদন করতে কী কী ডকুমেন্ট লাগে, প্রথমত CAA আইন কেমন ছিল, পরবর্তীতে কী কী পরিবর্তন আনা হয়েছে এবং 2024 সালের 31শে ডিসেম্বর অবধি যারা ঢুকেছেন তারা কবে আবেদন করতে পারবেন, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনার পরে ভিডিওটা দেখার পরে যদি কোনো রকম কোশ্চেন থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো চলুন ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি আপনাদের বলে দিই যে এই CAA আইন সেটা কি, এবং তারপরে আমরা দেখব কি কি ডকুমেন্ট লাগে এবং কিভাবে আপনারা আবেদন করতে পারেন, 2024 সাল অবধি যারা রয়েছেন তারা কিভাবে আবেদন করতে পারেন, এবং সবার শেষে আমরা এটাও দেখে নেব যদি 2024 সালের পরে বর্তমানে আপনারা এসে থাকেন তাহলে আপনারা কিভাবে CAA-তে আবেদন করতে পারবেন কিনা বা কোনো অন্য কোনো উপায়ের মাধ্যমে ভারতে থাকতে পারবেন কিনা সেটার জন্য কিন্তু আমরা দেখব। তো সবার প্রথমে আসি CAA আইন। দেখুন আপনারা সকলেই জানেন CAA আইনটা করা হয়েছে যে যেসব অত্যাচারিত বাংলাদেশি রয়েছে, হিন্দু, পার্সি, শিখ, জৈন, বুদ্ধিজম, খ্রিস্টান, তাদের জন্য কিন্তু এই আইনের মাধ্যমে ভারতের নাগরিক হওয়ার একটা সুযোগ দেওয়া হয়েছে। এবং এই আইনে কিছু নিয়ম রয়েছে যেটা আপনারা সকলেই জানেন। আপনি যে দেশ থেকে এসেছেন সে দেশের একটা ডকুমেন্ট লাগে, আপনি বর্তমানে যে দেশে ছিলেন অর্থাৎ ভারতে ছিলেন তো ভারতের একটা ডকুমেন্ট লাগে, সাথে আপনাদের একটা হিন্দুত্বের সার্টিফিকেট লাগে, আপনাদের তিনটা অ্যাফিডেভিট লাগে, যার মধ্যে দুটো ডিক্লারেশন আর একটা হচ্ছে ক্যারেক্টার সার্টিফিকেট। এই জিনিসগুলোর জোগাড় হয়ে গেলে আপনারা CAA-তে আবেদন করতে পারেন। এবং সঙ্গে কিন্তু আপনাদের অবশ্যই mobile number, email ID, photo লাগে, এগুলো একটা বেসিক ব্যাপার, এগুলো লাগবেই। তো সেক্ষেত্রে এই জিনিসগুলো হলে আপনারা আবেদনটা করতে পারেন, তাই তো? কিন্তু সবথেকে বড় নিয়ম হচ্ছে যে আপনাদের 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যেই ভারতে ঢুকতে হবে। এবং আরও একটা বড় ডকুমেন্ট সেটা হচ্ছে আপনি যে দেশ থেকে এসেছেন সেই দেশের একটা ডকুমেন্ট কিন্তু লাগবে। ধরুন আপনি বাংলাদেশ থেকে এসেছেন, সেক্ষেত্রে বাংলাদেশের গভর্নমেন্টের একটা ডকুমেন্ট আপনার কাছে লাগবে। তো ম্যাক্সিমাম মানুষের কাছে দেখা যাচ্ছে দাদা আমরা সেই দেশের ডকুমেন্ট আনতে পারিনি, তাহলে আমরা কিভাবে আবেদন করব, বা 2014 সালে আমরা ঢুকিনি, আমরা 2015 সালে ঢুকেছি, সেক্ষেত্রে আমরা কিভাবে আবেদন করব। তাহলে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যেসব ব্যক্তিরা ঢুকেছেন তাদের কোনো প্রবলেম নেই। যেসব বাংলাদেশিদের কাছে বাংলাদেশের ডকুমেন্ট রয়েছে তারা সেটা দিয়ে আবেদন করতে পারছেন, কোনো প্রবলেম নেই। তাহলে প্রবলেম কোথায়? প্রবলেম হচ্ছে তাদের জন্য যাদের কাছে কোনো রকম বাংলাদেশি ডকুমেন্টও নেই, আবার তারা 2014 সালের পরে ঢুকেছে, অর্থাৎ 15, 16, 20, 25, 25 নয় 24, লাস্ট 24 অবধি ছাড় দিয়েছে।
তাহলে এবার আমরা চলে আসি যে এই CAA আইনে বলা হয়েছিল যে ডকুমেন্টগুলো আপনি দেবেন সেগুলোকে আপনাকে হার্ড কপি নিয়ে গিয়ে ভেরিফিকেশন করাতে হবে। কিন্তু পরবর্তীতে বলা হয় যে যদি আপনার কাছে হার্ড কপি নাও থাকে সেটা সফট কপি দিয়েও আপনি ভেরিফিকেশন করিয়ে নিতে পারবেন, জেরক্স কপি থাকলেও আপনি করাতে পারবেন। যদি বাংলাদেশ থেকে আপনার ডকুমেন্টকেও স্ক্যান করে পাঠিয়ে দেয় বা ফটো তুলে WhatsApp এ পাঠিয়ে দেয় বা মোবাইলে যে কোনোভাবে পাঠিয়ে দেয়, সেই সফট কপিটা দিয়েও আপনাদের ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে যাবে। হলো। এবার পরবর্তী দেখা যাচ্ছে একটা হিউজ পরিমাণ বাংলাদেশি আর যারা মনে করুন শরণার্থী রয়েছে, উদ্বাস্তু রয়েছে, তারা কিন্তু বাদ পড়ে যাচ্ছে। 2014 সালের পরে তারা ভারতে প্রবেশ করেছে। তাদের কথা মাথায় রেখে, তাদের কথা চিন্তা করে পরবর্তীতে কিন্তু তাদেরকে একটা ছাড় দেওয়া হয়। নোটিফিকেশন, গ্যাজেট নোটিফিকেশন বের করা হয়েছে। এটা কিন্তু মুখের কথা নয় যে বললো আর হয়ে গেল, এটা নোটিফিকেশন দিয়ে জানানো হয়েছিল যে এই 2014 সালের পরিবর্তে ছাড়টা দেওয়া হলো 2024 সাল অবধি, অর্থাৎ 24 সালের 31শে ডিসেম্বর অবধি যেসব বাংলাদেশিরা ভারতে এসে শরণার্থী হয়েছেন, উদ্বাস্তুরা ভিটামাটি ছেড়ে এখানে পালিয়ে নিজেদের জীবন বাঁচাতে এসে আশ্রয় নিয়েছেন, তাদেরকে কিন্তু কোনো রকম ধর পাকড়াও করা হবে না বা আপনাদের তাড়িয়ে দেওয়া হবে না। এটা কিন্তু সবার জন্য নয়, বিশেষ কিছু সম্প্রদায় রয়েছে যারা বাংলাদেশে অত্যাচারিত হতো। কারা অত্যাচারিত হতো? ধরুন আপনি পাকিস্তানে রয়েছেন, আপনি হিন্দু, তো যারা মুসলিম রয়েছে তাদের উপরে তো পাকিস্তানে কোনো রকম অত্যাচার হবে না, হবে সংখ্যালঘুদের উপরে, হিন্দুদের উপরে। তেমনটাই বাংলাদেশে হতো। তো যারা হিন্দু রয়েছে, পার্সি রয়েছে, শিখ রয়েছে, বুদ্ধিজম রয়েছে, খ্রিস্টান রয়েছে, জৈনিজম রয়েছে, তাদের কিন্তু উপরে এই অত্যাচারটা হতো এবং তাদেরকেই এই ছাড়টা দেওয়া হয়েছে। যদি আপনি 2024 সালের 31শে ডিসেম্বর অবধি ভারতে ঢুকে থাকেন, তাহলে আপনাকে কোনো রকম ধরপাকড়াও করা হবে না, কোনো রকম ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে না, কোনো রকম আপনি যেসব সুবিধা নিচ্ছেন বর্তমানে সেগুলো থেকে বাতিল করা হবে না, আপনাকে আরও বরং সুবিধা দেওয়া হবে। কিভাবে আপনাকে নাগরিকত্ব দেওয়া হয় সেই দিকটা দেখা হবে। যদিও CAA আইনে এখনও অবধি 2014 সালের পরে আবেদন নিচ্ছে না, অর্থাৎ 2014 সালেই কাট অফ ডেট রয়েছে, কিন্তু আশা করা যাচ্ছে এই এসআইআর এর ঝামেলা, এনপিআর এর ঝামেলা কেটে গেলে হয়তো কোনো একটা আপডেট আসতে পারে বা কোনো একটা গ্যাজেট নোটিফিকেশনের মাধ্যমে জানাতে পারে যে যেসব বাংলাদেশিরা 2024 সালের 31শে ডিসেম্বর অবধি ভারতে প্রবেশ করেছেন তারা কিন্তু এবার CAA-তে আবেদন করতে পারবেন। অর্থাৎ যে CAA date, cut off date রয়েছে 2014 সালের 31শে ডিসেম্বর, সেটা হয়তো বাড়িয়ে 2024 সাল অবধি করা হতে পারে। আপাতত ছাড় দিয়েছে, পরবর্তীতে কিন্তু আপনাদের নাগরিকত্ব পাওয়ার জন্য এরকম একটা ছাড় দিতে পারে। যেটা দিবে তখন আমি আপনাদের ভিডিও বানিয়ে দেখাবো। তাহলে আপনারা এটুকু বুঝে গেলেন। এবার যাদের কাছে ডকুমেন্ট নেই, ধরুন ছাড়টা দিয়ে দিল 2014 সালে 31শে ডিসেম্বর পরে আসলেও হবে, ছাড় দিয়ে দিল, কিন্তু আপনার কাছে তবু তো বাংলাদেশের ডকুমেন্ট নেই, সেক্ষেত্রে আপনারা কী করবেন? দেখুন, যাদের কাছে বাংলাদেশের ডকুমেন্ট নেই এবং জোগাড় করা সম্ভব নয়, কারণ আমরা অপশন দেখেছি CAA-তে কিন্তু একটা অপশন থাকে 10 নম্বর ক্লমে যে আপনার বর্তমানে কিন্তু বাংলাদেশের ডকুমেন্ট নেই, আপনি পরবর্তীতে সেই বাংলাদেশের ডকুমেন্ট দেখাতে চান, বা আপনি আফগানিস্তান বা পাকিস্তান থেকে এসেছেন, বর্তমানে আপনার কাছে ডকুমেন্ট নেই, পরবর্তীতে আপনি দেখাতে চান, কিন্তু আপনারা জানেন এটা বলে আপনি আবেদন তো করে দিলেন, কিন্তু আপনি কখনোই দেখাতে পারবেন না বা কখনোই সেই ডকুমেন্ট আপনি জোগাড় করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাদের করণীয় কি, সেক্ষেত্রে আপনারা কিভাবে পাবেন? দেখুন, এবার আমি আপনাদের বলে দিই, আমাদের যে হোম মিনিস্টার রয়েছেন তিনি কিন্তু বারংবার বলেছে যে বর্তমানে যাদের ডকুমেন্ট রয়েছে তারা নাগরিকত্ব পাবে, এখন ডকুমেন্ট যাদের নেই তাদেরকে ওয়েট করতে হবে, শুধুমাত্র অপেক্ষা করতে হবে পরবর্তী আপডেটের জন্য। পরবর্তী আপডেটে যদি দেখা যায় যে তাদের কোনো একটা সার্টিফিকেটের মাধ্যমে, সেটা হিন্দুত্বের সার্টিফিকেট হতে পারে বা অন্য কোনো সার্টিফিকেটের মাধ্যমে হতে পারে, আমার আশা মানে খুবই আশাবাদী আমরা যে হয়তো হিন্দুত্বের সার্টিফিকেট যদি আপনারা জোগাড় করতে পারেন তাহলে সেই হিন্দুত্বের সার্টিফিকেটের মাধ্যমেও কিন্তু হয়তো পরবর্তীতে এরকম আপডেট দেবে যে যাদের কাছে বাংলাদেশের ডকুমেন্ট নেই তাদেরকে হিন্দুত্বের সার্টিফিকেটের মাধ্যমেই শুধুমাত্র নাগরিকত্ব দেওয়া হবে। জানি না এটা হবে কিনা, কিন্তু হতে পারে। কনভিকশন বলছে যে এরকম হওয়ার চান্সেস রয়েছে, কারণ এখন বর্তমানে যারা ডকুমেন্ট দিয়ে পাচ্ছে পাচ্ছে, যারা ডকুমেন্ট দিয়ে পাবে না তাদের তো কোনো উপায় নেই, তাহলে কি তাদের তাড়িয়ে দেবে? আবার বলছে তাড়িয়েও দেবে না, ডিটেনশন ক্যাম্পেও নিয়ে যাওয়া হবে না, তাহলে অবশ্যই কোনো না কোনো উপায়ে দিবে, না হলে নিঃশর্ত নাগরিকত্ব দেবে, কোনো না কোনোভাবে কিন্তু অবশ্যই দেবে। তো আপনাদের শুধু অপেক্ষা করতে হবে, কারণ আপনাদের এখন ভয় নেই। আপনারা এখন ধরে আপনাদের জেলে ভরবে, ধরে আপনাকে নিয়ে চলে যাবে, আপনাদের ডিটেনশন ক্যাম্পে বন্দি করে রাখবে, এরকম করবে না, কারণ গ্যাজেট নোটিফিকেশন দিয়ে জানানো হয়েছে। এরপরে আপনারা কেন ভয় পাবেন? আপনারা লোকের কথায় ভয় পাবেন যে আপনাকে ধরে নিয়ে যাবে, আপনি আবেদন করবেন না। বিশেষ করে যারা চাকরি করে, যাদের অনেক জমি রয়েছে, তারা সিএতে আবেদন করতে চায় না, যদি সরকার নিয়ে নেয় জমি, চাকরি যদি আমার চলে যায়, এরকম ব্যাপারগুলো। আমার দেখা অনেক ইউনিভার্সিটির স্যার রয়েছে, অনেক মাস্টার রয়েছে, তারা কিন্তু অলরেডি আবেদন করে নাগরিকত্ব পেয়ে গেছে, তারা কিন্তু এখন বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে যে তিনি ভারতীয় নাগরিক। তো যারা করে নিয়েছে তাদের সাথে আলোচনা করুন, নিজের ভয় কাটান, যদি আপনার মনে হয় যে না আবেদন করা যাবে তখনই করবেন। হয়ে গেল। তাহলে এই 14 সাল অবধি আবেদন আমরা দেখলাম, 24 সাল অবধি কীভাবে আবেদন হতে পারে সেটাও আমরা দেখলাম। এবার আমরা দেখব যে 2025 সালে যারা এসেছে, অর্থাৎ 31শে ডিসেম্বর আর 2024 সালের পরে যারা ভারতে ঢুকেছে, এই 2-3 দিন হলো ঢুকেছে বা 25-এই ঢুকেছে মনে করুন, তাদের কি হবে? দেখুন, তাদের তো আর কোনো রকম ছাড় দেওয়া নেই, তাহলে তারা কি করবে? তাদের জন্য একটা উপায় হতে পারে, সেটা হচ্ছে এলটিপি ভিসা, অর্থাৎ long term visa. Long term ভিসার মাধ্যমে আপনারা ভারতে থাকতে পারেন এবং সেটাকে এক্সটেন্ড করতে হবে, এবং এক্সটেন্ড করতে করতে যখন একটা স্বাভাবিকরণ থাকে বা ন্যাচারালাইজেশনের মাধ্যমে আপনি কিন্তু ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। যেটা আমরা দেখেছিলাম যে 11 বছর আপনি যদি থাকেন, মানে লাস্ট মানে 11 বছর ধরে যদি আপনি ভারতে বসবাস করেন, তাহলে আপনি ন্যাচারালাইজেশন মাধ্যমে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। এবার সেটা নাকি কমিয়ে আবার 7 বছর, তারপরে 5 বছর করা হয়েছে। এটা আমি মানে এখনও ঠিকভাবে ক্লিয়ার নয় আমার, তো আমি 11 বছর ধরেই চলছি, আমি রিসার্চ করিনি আর এটা নিয়ে। তো 5 বছর থাকলেই হবে নাকি 11 বছর থাকলে হবে ন্যাচারালাইজেশন, সেটা কিন্তু আমরা দেখব পরবর্তীতে। তো আমি ধরে নিলাম 11 বছর আপনি যদি থাকেন তারপরে আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। তাহলে আপনাদের উপায় হচ্ছে long term visa. Long term ভিসার মাধ্যমে বা এলটিপি ভিসার মাধ্যমে আপনারা ভারতে থাকতে পারবেন। তাহলে আমরা তিনটা স্ল্যাব দেখে নিলাম যে 2014, 2024 এবং 24-এর পরে যারা এসেছে তাদের কিভাবে কি করতে হবে, সমস্ত কিছু ক্লিয়ার, ডকুমেন্টও ক্লিয়ার, কোনো প্রবলেম নেই। যদি তারপরেও আপনাদের কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, সেটা নিয়েও আমি ভিডিও বা আপনার কমেন্টের রিপ্লাই কিন্তু তৎক্ষণাৎ দিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা আসবে সেখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।